গাছ সময় দেয় অনেকটাই তার ফুলে ফুলে ভরে ওঠার জন্য, অনেকটা সময় দেয় তার বেঁচে থাকার জন্য। ধীরে ধীরে আস্তে আস্তে গাছগুলো খারাপের দিকে পৌঁছে যায় আর অনেকটাই সময় দেয়। আর সেই সময়টাতে আমাদেরকে বুঝে নিতে হবে প্রকৃতই গাছটা কী চেয়েছে। এটা তো একটা বোগেনভিলিয়ার গাছ, এটা ল্যান্টেনা ফুলের গাছ, তো ল্যান্টেনা বা প্রোটুস বলতে পারেন। আর এই গাছটা না একেবারে মরণাপূর্ণ হয়ে গেছিল। দেখুন কাটাই ছাটাই করে দিলাম কটা দিন আগেই, আর কয়েকটা দিনের মধ্যেই খুব সুন্দর হয়ে গিয়ে আবার ফুলে ফুলে ভরে উঠেছে। আসলে কি জানেন, আমাদের তো ফুলের থেকেও গাছের চারা বানানোর প্রয়োজনটা বেশি থাকে। আমরা যদি গাছের ডালপালা না কাটি তাহলে কিন্তু ফুলে ফুলে ভরে উঠবে। এই দেখুন না, গাছটাতে একদম ফুলে ফুলে ভরেছিল, আর এর থেকে চারা বানাবো বলে সকল ফুল সহ ডালগুলো কেটে দিলাম। আর তাতে কিন্তু গাছ খুব চেষ্টা করছে বেড়ে ওঠার জন্য আর খুব সুন্দর হয়ে বেড়ে ওঠার জন্য। এটা কফিয়া ফুলের একটা গাছ। কফিয়া ফুলের গাছে এত পরিমাণে ফুল হয়, আর কাটিং করে দেওয়ার পরে গাছ ততই সুন্দর হতে থাকে, বেশ ভালো হতে থাকে। যত কাটিং করি আর তত গাছ সুন্দর হতে থাকে। এটা তারামণি জুঁই। যেমন এই গ্যালফোনিয়াম ফুলের গাছটি রোপণ করা হয়েছিল, আর গাছটা একদম লাল হয়ে প্রথম দিনের ভিডিওটা আপনাদেরকে দিয়েছিলাম। আর দেখুন কাটিং করে দেওয়ার পরে কিরম সুন্দর সুন্দর ডগা বেরোচ্ছে। গাছের ভালোর জন্য গাছের কাটিং করতে হয়, আর সেগুলো কিন্তু আমরা অনেকেই করি। এটা কিন্তু গাছেদের ক্ষেত্রে খুব ভালো। যখন কাটিং করা বন্ধ করবেন তখন একটা সময় ফুলে ফুলে গাছে ভরে উঠবে। আবার কাটিং শেষেও যদি আপনি নতুন নতুন ডগা বেরোলো আর তারপরে আবার ফুল আসলো, এভাবেই তো চলতে আছে। আর যদি কাটিং করার পরে গাছ সুন্দর হয়ে গেল আর তারপরে আপনারা খাদ্য এটা ওটা দেন, যাই হোক খাদ্য তো দিলেন, কিন্তু গাছ সুন্দর হওয়ার পরে গাছে প্রচুর ফুল আস্তে আস্তে দেখছেন যে গাছের কুঁড়ি একটা একটা করে ঝরে পড়ছে। তার মানে আপনাকে বুঝে নিতে হবে গাছ এতটা পরিমাণে আপনাকে কিছু দিয়েছে, আর ধীরে ধীরে কিন্তু গাছটি দুর্বল হতে চলেছে। আর এটা কিন্তু আপনাকে গাছ বোঝাতে চাইছে, আর সেটা কিন্তু আমাদেরকে বুঝতে হবে। গাছের মতো সাদা পোকা লেগেছে, সেক্ষেত্রে একতারা ওষুধ দিলাম লিটারে 1 গ্রাম করে, সেটা তো ঠিকই আছে। আর এটা বুঝতে পারবো তখনই যখন গাছের উপরে প্রচুর পরিমাণে পিঁপড়ে উঠতে থাকে। আমাদের ক্ষেত্রে কোনো সময় থাকে না আমরা কখন ডাল কাটবো, সারা বছরই কেটে ফেলি। আর আপনাদের ক্ষেত্রে হয়তো সবাই তাই করেন না, করে দেখুন ভালো কাজ পাবেন।
কারণ গাছের যখন এই সকল রূপগুলো খারাপ দেখতে থাকবেন আর তখনই দেখবেন তাতে আপনি ওষুধ দেন যাই করুন না কেন, যদি একটু কাটিং করেন না, ভীষণ গাছ ভালো থাকবে আপনার। বলতে পারেন এটাই একটা বড় ওষুধ। আর এই জন্য আপনাদেরকে বারে বারে কাটিং করার বিষয়টা নিয়ে বলি আর কি, যে যদি একটা গাছের ডাল কাটিং করেন একটা পাতা রেখে, তাহলে আপনি যে কোনো সময় কিন্তু কাটিং করতে পারেন। আর দেখুন আজকেই প্রায় 2000-এর মতো ডাল কেটে নিলাম। দেখুন সকলের ডাল কেটে নিয়েছি। আর এটা তো এদের ভালোর জন্যই করছি, তাই না? গাছের যখন ফুল হওয়ার নেশা থাকে তা পরে পর ফুল হতেই থাকে, আর সে নিজেই হারিয়ে ফেলে কখন তার একেবারে চেহারাটা খারাপ হয়ে গেছে, ঠিক সুন্দর রূপটা সে কখন হারিয়ে ফেলেছে। আর এর জন্যই আমাদেরকে এর সাথে সাথে কিন্তু তাল মিলিয়ে চলতে হবে। ঠিক আছে, যখন প্রচুর পরিমাণে ফুল হতে থাকে আর ফুল শেষে কিন্তু গাছটির নিচকার পাতা হলুদ হতে থাকে আর খারাপ খারাপ রূপটা ফিরে আসতে থাকে। এই যে জাস্টিক্সিয়ার গাছটা দেখেছেন, এইটুকু একটা গাছ থেকে অন্তত আমি 15টা ডাল কাটিং করে নিয়েছি। আর দেখুন কাটিং করার পর গাছটা একেবারে মনের খুশিতে বৃদ্ধি পাচ্ছে এবং সুন্দর হয়ে উঠেছে। একটা গাছের যখন সকল ডালপালা কেটে নিই আর গাছটা কষ্ট পায় না, গাছটা কিন্তু স্বস্তি বোধ করে। আর সেই সকল আর সেগুলোকে নিয়ে কিন্তু আবার নতুন গাছ বানিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন ছোট্ট ছোট ওই সকল ডালগুলো কিন্তু আবার হাপড় দেওয়া হয়েছে, আর এগুলোই কিন্তু আবার চারাতে রূপায়িত হয়ে যাবে কয়েকটা দিন পর। তা এইরকম ছোট ছোট ডোকাগুলোই আজকেই দিয়েছি সকালে। তা দেখুন এভাবে কাটিং করে নিয়েছি। তা এরকম একটা ডোকার থেকে কিন্তু গাছ তৈরি যদি হতে পারে, একটা সুন্দর শৌখিন গাছ নিয়ে যাওয়া গাছ, আপনার বেঁচে থাকা সুন্দর শৌখিন গাছটা খারাপ হতে পারে না। ফের আরও সুন্দর করে নেওয়ার জন্য আমরা ডাল কেটে নিয়েছি। তা আপনাদের ক্ষেত্রে হবে কেন? দেখুন এই যে গাছের একেবারে দেখতে পাচ্ছেন ছোট্ট করে সুন্দর করে গাছের ডালপালা কেটে দিয়েছি। আমার গাছটা কিন্তু ছোট্টর উপরেই রাখতে চেয়েছি। গাছকে কখনোই ভালো লাগবে না লম্বা লম্বা করে ফেলবেন, গাছের সৌন্দর্যতাই কিন্তু গাছ হারিয়ে ফেলবে। তাহলে গাছকে সবসময় ছোট্টর উপরে রাখবেন আর কাটিংয়ের ভয় করবেন না। যে কোনো সময় কাটিং করতে পারেন। আপনি একটা গাছের প্রতি পরীক্ষা করে দেখুন। আর ওই যখন শৌখিন শৌখিন ডাল বেরোবে আর সেই ডালের ফুল কুঁড়ি কিন্তু আপনার সঠিকভাবে থাকবে। আমাদের ক্ষেত্রে কাটিং করে নেওয়া হলেও আপনাদের ক্ষেত্রে এটা হবে কেন? গাছের কাটিং করেছেন, সুন্দর ডাল বেরিয়েছে। আপনাদের ক্ষেত্রে যেটা হবে যে গাছ কাটিং করার পর সুন্দর শৌখিন হবে। দেখতে পাচ্ছেন এটা একটা অপরাজিতার গাছ আর একদম স্ট্যান্ড হয়ে দাঁড়িয়ে রয়েছে। আপনার দেখে কি মনে হচ্ছে এটা একটা অপরাজিতার গাছ?
আর কত সুন্দর হয়ে গেছে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর এরকম কাটিং করে দেবেন, প্রচুর পরিমাণে ফুল আসবে। কাটিং করার পরেই কিন্তু গাছটি একেবারে স্ট্যান্ডিং হয়ে যাবে, দাঁড়ানো হয়ে যাবে। সেই জন্য লতানো জাতি যে কোনো গাছকে যদি আপনি কাটিং করতে থাকেন আর সুন্দরভাবে কাটিং করতে থাকেন, তাহলে সেই গাছ কিন্তু আপনার আস্তে আস্তে দাঁড়ানো হতে থাকবে। প্রথমত গাছ এলোমেলোভাবে বৃদ্ধি পেতে থাকবে, এমন খুশি বৃদ্ধি পাওয়ার পর আর তাতে ফুল আসা শুরু হয়ে যাবে। কোনো ফুলের গাছকে যদি আপনি এভাবে করতে থাকেন, গাছটা কিন্তু এটা একটা প্রাথমিক ট্রিটমেন্ট এতক্ষণ ধরে আপনাদেরকে যেটা বললাম যে, তাহলে আমরা গাছকে সবসময়ের জন্য একটা সুন্দর সাইজে রাখবো আর কি, শেপে রাখবো। তাহলে গাছ বৃদ্ধি প্রথমত হতেই হবে, আর হওয়ার পরে আপনি আপনার প্রয়োজন যতটুকু ততটুকুই রেখে কিন্তু কাটিং করে দেবেন। দেখবেন গাছের সৌন্দর্যতা এত ভালো থাকবে যা আপনার কিন্তু খুব ভালো লাগবে। এবারে আসি আরও কয়েকটি রোগের বিষয়। আর হঠাৎ যদি এরকম হয় তা আপনি কি করবেন আর তাতে আপনি ঠিক করে নিতে পারবেন কি আপনার গাছটিকে? হঠাৎ হঠাৎ দেখেন এক এক রকম সমস্যা, আর সেই সমস্যা থেকে আপনাকে খুব সহজেই ভালো করে নিতে হবে আপনার গাছটি। আর সেটা আমরা অনেকেই করি না, যে আরও একটি দেখি, এটা করে দেখি, ওইটা করে দেখি, সেই ততটা সুযোগ পর্যন্ত আপনি কিন্তু দেবেন না। আর দিলে কি বলুন তো, আস্তে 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 গাছটি কিন্তু এই 5 রকম ট্রিটমেন্ট করতে করতে দেখতে দেখতে অনেকটা সময় চলে যাবে, আর সেই সময়টা কিন্তু আপনি দেবেন না। আপনি ঠিক ভাবেন কোন সময় রিপোর্টিং করব, কোন সময় কাটিং করব, কোন সময় বা খাদ্য দেব। দেখুন এই সকল নিয়ম নিশ্চিত রাখলে তাহলে আপনার একটা গণ্ডি তৈরি হয়ে যাচ্ছে। দেখুন আমাদের ক্ষেত্রে এই গণ্ডিটা কিন্তু নেই, আর গাছেদের ক্ষেত্রেও কিন্তু এটা নেই। আমরা জোরপূর্বকভাবে বলতে পারি এটা এই সময় করলে খুব ভালো, এটা এই সময় করলে ভালো। সেক্ষেত্রে হয়তো আমার অনেক ভিউ হয়ে যাবে আর আপনারা খুব সাপোর্ট করবেন বা দারুণ বলেছে, এরকম আমরা বলি না। আর সেই জন্য যে কোনো সময় যে কোনো পরিস্থিতি যদি আপনি দেখেন তাহলে আপনি কি করবেন সেই বিষয়টা জানবো, অবশ্যই জানবো, আর সেটা বলার চেষ্টা করব। এখন আমরা দেখি একটা গাছ লম্বা হয়ে গেছে, তার রাস্তা দেখালাম, তাকে সহজেই ছোট করে দেওয়া যায়। আর উপরকার ডালটাই কাটিং করে দিলে নিচে ফ্লাশ হয়ে যায়, বৃদ্ধি হতে থাকে সেই ডালটার দ্বারাই। পরে কিন্তু গাছটি আস্তে আস্তে বল শেপের হতে থাকে। নিতে হলে কিছুটা তো দিতেই হবে, গাছের সৌন্দর্যতা নিতে গেলে গাছের কিছু কাটিং করে আপনাকে দিতেই হবে, আর সেটা আপনারা করেন আর এভাবেই করবেন, দেখবেন এই গাছের সৌন্দর্যতাটা সবসময়ের জন্য কিন্তু বজায় থাকবে। পাঁচটা কাজের মতো 9টা কাজ ঠিক করবেন, একটা করবেন না, তাহলে তো সেই ভুলই হয়ে গেল, তাই না? আর এগুলো আমাদেরকে সঠিকভাবে জানতে হবে। দেখুন আপনাদেরকে অনেকবার আমি বলেছি, যে কোনো গাছ যখন আপনারা টবের মধ্যে রোপণ করবেন তা আপনার মাটির মধ্যে যেমনই অবস্থাতে থাক না কেন, যদি আপনারা ছোট টবে রোপণ করেন তা গাছের অনেকটাই ভুল আপনি কিন্তু বুঝতে পারবেন না। মানে ভুল মানে অনেকটাই সমস্যা কিন্তু দেখবেন খুব সহজেই সমাধান হয়ে গেছে। আর সমাধান হয়ে গেছে, আবার এমনও গাছ আপনার আছে বাড়িতে যে খুব বড়সড় হয়েছে, অথচ দেখছেন তার সমাধানের রাস্তায় খুঁজে পাচ্ছেন না। দেখছেন যে গাছের অবস্থাটা ধীরে ধীরে খারাপের দিকে যাচ্ছে, বেঁচে থাকা তো পরে কথা, ধীরে ধীরে কিন্তু গাছটি একেবারে মৃত্যুর দিকে পৌঁছে গেছে। আর সে মতো অবস্থায় আপনি কি করবেন? আমি কয়েকটা বিষয় বলি, আপনারা খেয়াল করুন আর সেটা লক্ষ্য করুন। যদি দেখেন গাছের কোনো রূপ বাড় বৃদ্ধি নেই, খুব খারাপ অবস্থায় রয়েছে আর মাটির মধ্যে এভাবে আগাছা উদ্ভিদে ভর্তি হয়ে গেছে, আপনারা কি করেন, আগাছা উদ্ভিদটাকে তুলে দেন। তারপরে কি করেন, নানান রকম ওষুধপত্র দেন, গাছের গোড়া ভালো করে মাটি খুপড়ে দেন, খাদ্য দেন, তারপরেও দেখছেন এরকম অবস্থা। দেখছেন একেবারে গাছের খাড়ত্ব অবস্থা, কোনোদিন তার না বেরোচ্ছে পাতা, না বেরোচ্ছে ফুল, না হচ্ছে বৃদ্ধি। তারা অনেকটা সময় দিয়ে পরীক্ষা করে দেখেন এটা করলে বোধহয় গাছটা ভালো হয়ে যাবে, এটা করলে বোধহয় ভালো হয়ে যাবে, এরকম পাঁচ রকম করছেন কিন্তু গাছটাকে ভালো করতেই পারছেন না। যদি আপনি আমার কথা শোনেন তাহলে আমি আপনাকে বলবো খুব সহজেই একে ভালো করা যায়। গাছের সুন্দর রূপ না থাকলেও, খারাপ রূপের অবস্থাতে থাকলেও গাছটিকে সাথে সাথে কিন্তু ভালো করে নেওয়া যায়, সঠিকভাবে আবার সুন্দর করে নেওয়া যায়। আপনি আমাকে যদি জিজ্ঞাসা করেন যে এটাকে কি করে ভালো করব, তাহলে আমি আপনাকে খুব সহজেই বলবো এটাকে খুলে ফেলুন। দেখুন, এমতো অবস্থায় গাছটিকে ভালো করার জন্য আমি আপনাকে বলতে পারি গাছের গোড়ায় একটু চুনের জল দিন, আর গাছটাতে একটু খাদ্য, স্প্রে খাদ্য দিন, একটু কীটনাশক ওষুধ দিন, গাছ একটু কাটিং করে দিন। কথায় কি জানেন, আমি যা করছি সেটা তো উপরেই করছি, প্রবলেমটা তো ভেতরের। তাহলে গাছটাকে সাথে সাথে খুলে ফেলুন, তুলে ফেলুন। আপনারা ভয় পান যে রিপোর্টিং করার সময় বোধহয় ওই আপনার মার্চ এপ্রিলে, তো এরকম কিছু ব্যাপার নেই, সারা বছরই রিপোর্টিং করা যায়। আর সেটা জেনে রাখুন, সবেরই প্রসেস রয়েছে। আর রিপোর্টিং আপনি এ সময় অবশ্যই করতে পারেন, প্রবলেম কিছু নেই, কারণ গরম বিদায়ের পথে। তা সবসময় যে কোনো কাজ করলে অতিরিক্ত সময় না করাটা ভালো, সেটা গাছের খাদ্য দেওয়া হোক, গাছের রিপোর্টিং করা হোক, গাছের কাটিং করা হোক। তো সেই ক্ষেত্রে আপনাদেরকে বলা হয়েছিল যে যখন গাছের কাটিং করেন তা কিছুটা রেখে যদি আপনি কাটিং করেন সেক্ষেত্রে কোনো সমস্যাই নেই, যে কোনো সময় করতে পারেন। কিন্তু মার্চ এপ্রিলে যখন আপনারা কাটিং করেন সে সময় কি বলুন তো, একদম গোড়া থেকেও কাটিং করে দিলে সে সমস্যাটা হয় না, কারণ ওয়েদার সে সময়কার জন্য মেনে নেয়। যাক, এই সেই সময়ের জন্য আপনারা পটিং করে থাকেন, কিন্তু তারপরেও দেখছেন যে গাছের এখন দূর অবস্থা, তাহলে আপনি এ মতো অবস্থাতে কি করবেন? আর আপনি পটিং করেছিলেন কি করেননি সেটা তো আমি বুঝতে পারছি না। তো যদি দেখেন খারাপ কন্ডিশনে রয়েছে, তাহলে আপনাকে জানতে হবে এই খারাপ কন্ডিশনটা পৌঁছেছে কিন্তু এই মাটি থেকে। হতে পারে আপনি এরকম একটা পলিথিনের থেকে যখন খুলে গাছটি রোপণ করেছিলেন, বেশি পরিমাণে গাছটিকে রোপণ করেছিলেন, হতে পারে যে সয়েলটি আপনি করেছেন সেটা সেই সময়কার ঠিক থাকলেও এ সময়কার জন্য আর ঠিক নেই। সাথে সাথে তুলে ফেলুন, গাছের মোটামুটি 50% রোগকে দূরে করুন। কোনো গাছের খারাপ কন্ডিশন দেখলে সাথে সাথে সেই টব থেকে গাছটি খুলে ফেলুন, সাইড কার সোজাকে সোজা মাটি কাটিং করে আবার ওই টবের মধ্যে কিন্তু বসান, আর ওর ওই সাইড কার মাটি ফেলে দিন। শুধু মনে রাখবেন, যে কোনো বারোমাসি ফুলের গাছ মানে 30% বালি আর মাটি, 70% মাটি, অন্যথায় অন্য কিছু দেবেন, এই প্রবলেমগুলো ঘুরে ঘুরে আবারও দেখতে পাবেন। এটা আপনার জবা গাছ হতে পারে, যে কোনো ফলের গাছ হতে পারে, সাথ সাথ খুলে ফেলুন, সাইডকার মাটি একেবারে সোজাকে সোজা এই টবটা থেকে আপনি খুলে নিলেন, নেওয়ার পর একদম সোজাকে সোজা কাটিং করে কমিয়ে দেবেন। যে সকল মাটি শেকড় টেকড় আছে কাটিং করে আবার সুন্দরভাবে গাছটিকে বসিয়ে দিন। এবং এই কাজটি যখন আপনি করবেন, উপর থেকে কিছুটা কিছুটা করে ডোগা অবশ্যই কাটিং করে বসিয়ে দিন। দিয়ে দেখুন 6 থেকে 7 দিনের মধ্যে যদি পরিবর্তন না হয় তো আপনি আমাকে ফোন করবেন 9609456194। Puspashree nursery Kolaghat, আমি কমল, এতক্ষণ আপনাদের সঙ্গে কথা বললাম। মাঝে মাঝে গাছের উপরে একটু আধটু কীটনাশক দেওয়া আর গাছের গোড়ায় খাদ্য দেওয়া, এই সকল বিষয়গুলো তো ঠিকই আছে। আর যখনই দেখবেন এরকম রকম খারাপ অবস্থা, তো গাছের কন্ডিশন আপনি অনেক কিছু করেই গাছ ভালো করতে পারছেন না, সাত সাত টব থেকে খুলে নেবেন যে কোনো গাছকে। মাটিতে গাছ রোপণ করা থাকলে তুলে নেবেন সেই গাছটাকে, নিয়ে আবার পুনরায় আপনি রোপণ করুন, প্রবলেম নেই। কোনো ছোট ছোট গাছ রোপণ করার পরে দেখবেন ছোট ছোট পাতা বেরোতে থাকবে, তারপরে খাদ্য দেওয়ার চিন্তা করবেন। গাছ রোপণের শুরুতেই কখনো খাদ্য দিয়ে ভুল এই কাজ করবেন না, ভুলেও এই কাজ করবেন না যে খাদ্য দিয়ে রোপণ করা। এখন এ বলেছে, ও বলেছে, সে বলেছে নয়, আপনি বলবেন আপনার গাছকে, আপনি করবেন আপনার গাছটিকে সুন্দর। প্লেনভাবে গাছ রোপণ করলে আপনার গাছ মারা যেতে পারে না। প্লেনভাবে গাছ রোপণটা করুন, আর করে দেওয়ার পর সুন্দর সুন্দর শাখা বেরোবে, খাদ্য দেওয়ার চিন্তা নেবেন। প্রথমত হালকা পাতলা একটু খৈলের জল দেবেন। তো আমরা ছোট ছোট গাছ রোপণ করেছি, কোনো খাদ্য দিয়েছে কি, শুধু সুন্দরভাবে পাতা বেরোচ্ছে কিনা একটু লক্ষ্য করব। ছোট ছোট গাছ রোপণ করার সময় দেখতে পাচ্ছেন এমনিই পাতাটা পুড়ে পুড়ে রয়েছে, আর এত ছোট গাছ দেখুন এই খারাপ অবস্থার পরেও গাছগুলো বেঁচে যাচ্ছে। আর গাছগুলো বেঁচে যাওয়ার জন্য কেবলমাত্র প্লেনভাবে নর্মালিভাবে রোপণ করাটাই যথেষ্ট কাজ, বড় কাজ। আর আগের থেকে অনেক কিছু করাটা সেটা খুব ভালো কাজ কখনোই নয়। গাছের যে কোনো অবস্থায় খারাপ রূপ দেখলে আর এই কাজটা করুন, আর আপনি আপনার গাছকে সুন্দর করতে পারবেন। দেখুন না, এই সকল গাছগুলো রোপণ করা হয়েছে, জাস্ট বেঁচে গেছে, এটা বুঝেছি যে বেঁচে গেছে, সব ঘাস বাগানে ভর্তি হয়েছে, দেখতে পাচ্ছেন গাছে গাছে। তাই দু চারটে গাছ নাকি এখানে প্রচুর পরিমাণে গাছ রয়েছে। আর এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন আবার করেছিলাম একবার, আবার দেখুন একদম ভরে গেছে। আমরা শুধু দেখছি যে গাছগুলো বেঁচে আছে কি না।
দেখছি প্রতিটা গাছের ছোট ছোট ডগা বেরোনো শুরু হয়েছে আর প্রতিটি গাছই কিন্তু বেঁচে গেছে দেখুন। তা এইবার আমরা খাদ্য দিলাম সেটা ঠিক আছে, কিন্তু রোপণের আগে থেকেই মাটির সঙ্গে কত কিছু মেখে খাদ্য টাদ্য দিয়ে রোপণ করাটা গাছের ক্ষেত্রে একদম ভালো কাজ নয়। তা সেই জন্য যে কোনো গাছ আমরা নর্মালিভাবে রোপণ করেছি বা করব, আর তাতে আমরা দেখব যে গাছগুলো ছোটো ছোটোভাবে বেঁচে গেছে কিনা। এবারে প্রথমত হালকা পাতলা করে একটু খৈলের জল দেব, মাঝে মধ্যে যে কোনো কীটনাশক ওষুধ দেব, আর মাঝে মধ্যে যে কোনো ফাঙ্গিসাইড ওষুধটা দেবো। সাপ, ব্যাভিস্টিন, জ্যাকিস্টন ইত্যাদি ব্যাপার, যে কোনো কীটনাশক ওষুধের বাড়িতে রয়েছে আপনার সোনাটা, কাকা, এই ধরনের যে কোনো একটা কীটনাশক রাখবেন, মাঝে মধ্যে একটু আধটু করে স্প্রে করবেন, সবই কিন্তু লিটার 1 ml। আপনার গাছ ভালো থাকবে এবং সুস্থ থাকবে। আপনারাও ভীষণ ভালো থাকবেন, এভাবে পাশে থাকবেন, সময় দিয়েছেন এভাবে সময় দেবেন। আবার আসছি আগামীকাল। যদি ভালো লেগে থাকে শেয়ার, সাবস্ক্রাইব, লাইক করবেন। ধন্যবাদ।